নমস্কার বন্ধু, আজ আপনাদের বেলুড় ফেরিঘাট রাতের বেলা আলো এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। রাতের বেলা ফেরিঘাটটি শান্ত ও সুন্দর হয়, সেইটা আপনাদের কাছে তুলে ধরেছি। আমি বরানগর কুটিঘাটে আসার পথে। বেলুড় মঠ ফেরিঘাট হলো হুগলি নদী নদীর তীরে অবস্থিত একটি স্থান, যা মূলত স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের দপ্তর অংশ। এটি গঙ্গার একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং দর্শনীয় স্থান। রাতের বেলা ফেরিঘাটটি শান্ত ও মনোমুগ্ধকর পরিবেশ দেখায়। আর হচ্ছে সুন্দর, এখানে গঙ্গার জল ও মাঠের আলো মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। দেখুন, মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। বেলুড় মঠের ঠিক পাশেই হুগলি নদীর তীরে ফেরিঘাট অবস্থিত। এটি রামকৃষ্ণ মঠের একটি গুরুত্বপূর্ণ অংশ, গঙ্গা পারাপারের জন্য ব্যবহৃত হয়। দেখুন, বেলুড় মঠ দেখা যাচ্ছে যত এগিয়ে আসছে কুটিঘাটের দিকে। স্বামী বিবেকানন্দ একসময় বলেছিলেন যে তাদের স্থায়ী মঠ এখানেই হবে, যা পরে সত্যি হয়েছে। রাতের বেলা দেখুন কত সুন্দর লাগছে বেলুড় ফেরিঘাট। এ তারপর হচ্ছে দেখুন কত সুন্দর লাগছে রাতের আলোতে, মনোমুগ্ধকর হয়ে পরিবেশ তৈরি করেছে, এত সুন্দর লাগছে। এবারে আমাদের ভেসেল ছেড়ে দিল এখান থেকে আমি কুটিঘাটের উদ্দেশ্যে। দেখুন এখন অন্ধকার হয়ে গেছে, কেন আমার ক্যামেরা আর নিচ্ছে না। এই হলো বেলুড় মঠ, যে মঠের দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এবং শান্ত এবং সুন্দর। এখানে গঙ্গার জল ও মঠের আলো মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। দেখুন কত সুন্দর। আর মঠের স্থাপত্য ও প্রাকৃতিক শান্ত পরিবেশের সাথে নদীর তীর স্থানটি দর্শনার্থীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। দেখুন অত্যন্ত আকর্ষণীয়। আর দেখুন এই এই হলো এখানে ছ টাকা টিকিট নেয় কুটিঘাট আসতে। আর এই হলো বেলুড়ে যে রাসের মেলা হচ্ছে সেটাও ঝলমল করে নবরত্ন মন্দিরটা দেখা যাচ্ছে, সেটাও আপনাদের কাছে এই ক্যামেরার দ্বারা তুলে ধরেছি। দেখুন কত সুন্দরভাবে।
দেখুন। নমস্কার বন্ধু, এইটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা মতামতে জানাবেন। নমস্কার।